আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আরেকটি সাইট নিয়ে আসলাম, যেখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করব। আর ভিডিওটা দেখে আপনারা সেখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন, সেই জন্য ভিউয়ার্স ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ভিউয়ার্স এই যে একটি সাইট দেখতে পাচ্ছেন, এখানে আমি অলরেডি একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি, তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। তার আগে শুরু করার আগে বলে রাখি ভিউয়ার্স, আপনারা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর ভিউয়ার্স ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর এই আমার এই ভিডিওটাকে আপনি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন, যাতে করে অন্যের উপকার হয়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে একটি সাইট, আপনারা সাইটটি নোট করে নেন, সাইটটি নোট করে নেবেন। তো এই যে সাইটটি দেখতে পাচ্ছেন, আপনার সাইটটি নোট করে নেবেন। তার আগে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি এই যে এখানে একটি আমার অ্যাবাউট মি বা বায়ো লেখছে, আর এখানে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন যে এখানে যদি আমি ক্লিক করি, দেখতে পাচ্ছেন যে এই যে এখানে আমার ওয়েবসাইটটি দেখাচ্ছে, আমার ওয়েবসাইটে এখানে দেখাচ্ছে ভিউয়ার্স। আর এখান থেকে একটা নো ফলো ব্যাকলিংক ক্রিয়েট করব। এখন যদি আমি এখানে ক্লিক করি, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওই লিঙ্কটিতে ক্লিক করার পরে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, অর্থাৎ এটা do follow backlink. তো ভিউয়ার্স এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে এরকম একটি ব্যাকলিংক আপনি কীভাবে ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স আপনি যখন এই লিঙ্কটাতে ক্লিক করবেন, এই লিঙ্কটাতে ক্লিক করে এই ওয়েবসাইটের অ্যাড্রেসটাকে অ্যাড্রেসটাতে লগ ইন হয়ে ব্রাউজ করে আপনি যখন এখানে প্রবেশ করবেন, তখন আপনার দুইটা অপশন দেখাবে, একটা হচ্ছে লগ ইন, একটা হচ্ছে সাইন আপ। তো আপনি এখানে সাইন আপে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি এখানে এই ইউজার নেম, ইমেল, পাসওয়ার্ড এবার ডিটেলস দিয়ে দিয়ে এখানে I I accept এখানে ক্লিক করে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তো ওইখানে ক্লিক করলে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আমি যেহেতু একটা অ্যাকাউন্ট করা আছে, তো এখন আর আমি অ্যাকাউন্ট করলাম না, আমি সেখানে লগ ইন হলাম।
তো এখানে লগ ইন হওয়ার পরে ভিউয়ার্স আপনি এখানে যাবেন, আপনার এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার প্রোফাইল আইকন, এখানে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে ভিউয়ার্স তো ভিউয়ার্স এখানে যাইতে হবে যে প্রোফাইল আইকনে ক্লিক করার পরে যাইতে হবে অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো অ্যাকাউন্টে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাবেন যে এখানে দেখতে পাবেন যে আপনার এখানে অ্যাবাউট মি এই অপশানে চলে আসবেন। এখানে আসার পরে আপনি এখানে একটি বায়ো লিখে দিবেন, এখানে আপনি বায়ো লিখবেন আর আর আপনার ওয়েবসাইটে এখানে লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দেওয়া দেওয়ার পরে ভিউয়ার্স এখানে আপনার পাসওয়ার্ড এখানে থাকবে, আপনি খালি সেভ প্রোফাইল এখানে দিয়ে দিবেন। সেভ প্রোফাইল এখানে দেওয়া দেওয়ার পরে আপনার এই যে ওয়েবসাইটটা এবং আপনার এই যে আপনার বায়োটা সেভ হয়ে যাবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আজকে একটি আপনার সংক্ষিপ্ত আকারে আমি আপনাদেরকে এভাবে কিভাবে ব্যাকলিংক ক্রিয়েট করতে হয় সেটা দেখালাম। আর ভিউয়ার্স এটা কিন্তু আপনার ডট অর্গ সাইট, এটা ডিএটা কিন্তু ভালো। তো ভিউয়ার্স এখন চলেন আমরা এই যে এই ডিএ এই সাইটের ডিএটা চেক করি। তো ভিউয়ার্স আপনারা এখানে এই সাইটটিতে চলে আসবেন। আপনারা এই সাইটটিতে চলে আসার পরে এটা ডোমেইন রেটিংটা চেক করার জন্য এখানে আপনার ওয়েবসাইট অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এরা ডোমেইন রেটিং হচ্ছে গা সিক্সটি ফোর, চৌষট্টি, ভালো রেটিং। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা রেটিংটা খুব ভালো, এটা রেটিংটা খুব ভালো। আপনি এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স শেষ করার আগে বলে রাখি, আপনি এখনও আমার যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।